মাস্টারপিস রিসোর্ট হচ্ছে যে সাজেকে এখনো পর্যন্ত এই টাইপের ব্যালকনি কেউই করে নাই। আমি এক মাস পর থেকে ইনশাল্লাহ চালু হবে, তখন চমৎকার ভিউ ইনশাল্লাহ। আমার ইচ্ছা আছে উপরে হবে রাউন্ড শেপ আর ভেতরটা হচ্ছে স্কোয়ার। কি আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? ঘুরতে ঘুরতে বিকালবেলা একটু বের হলাম। আমার এখানে ভাই ব্রাদাররা কিছু রিসোর্ট করতেছে, ওদের রিসোর্টটা ভ্রমণ করার জন্য মূলত আসলাম। এই পাহাড়িকা রিসোর্ট এবং আইচুক রিসোর্টের নিচেই এখানে কিছু মাস্টারপিস রিসোর্ট হচ্ছে, যে কটেজগুলা ইন ফিউচারেই তো নিয়ার অ্যাবাউট এক মাস কিংবা দেড় মাসের মধ্যে ইনশাল্লাহ কমপ্লিট হয়ে যাবে আর কি। আপনারা আর আগামী রমজানের পর ঈদে আপনারা এইসব এই রিসোর্টগুলোতে থাকতে পারবেন। অলরেডি পেন্ডিংয়ে আছে অনেকগুলো কাজ। আসসালামু আলাইকুম, কেমন আছো বন্ধু? এই বাসির আমার বন্ধু, সে এবং আর ভাই ব্রাদাররা মিলে। আচ্ছা, এটা এটার জন্যই মূলত সমস্যা হয়েছিল না? হুম, কাজ চলতেছে এখানে। মোতালেব আসছে নাকি? চলতেছে। যাই হোক, আমি আগে নিচ থেকে ঘুরে আসি, একদম নিচে যাব, নিচে আপনাদেরকে দেখাই যে কি চমৎকার ভিউ। ইনশাল্লাহ আমার ইচ্ছা আছে যে এখানে স্থানীয়দের যে শুকরগুলো দেখুন কি পরিমাণ বিভৎস শব্দ করছে, আমার খুবই ভয় লাগে আর কি এদেরকে দেখলে। এই রুমগুলোতে এত চমৎকার চমৎকার ইউনিক ডিজাইন এবং প্রত্যেকটা রুমে আলাদা বারান্দা থাকবে, ইউনিক ইউনিক বারান্দা, মানে একটা বারান্দা আরেকটা বারান্দার সাথে মিলবে না। যেমন আপনি দেখেন উপরে হবে রাউন্ড শেপ আর ভেতরটা হচ্ছে স্কোয়ার। কি পরিমাণ চমৎকার আছে। নর্মালি এই কটেজগুলো হচ্ছে কাপল কটেজ, কিন্তু আপনারা অনায়াসে চারজন এখানে থাকতে পারবেন। আর এক একটা ব্যালকনি ডিজাইন দেখলে মাশাআল্লাহ, সাজেকে এখনও পর্যন্ত এই টাইপের ব্যালকনি কেউই করে নাই। যে পাতার শেপ দেখুন, হ্যামক থাকবে, প্রত্যেকটা রিসোর্টেই হ্যামক থাকবে। যেদিকে শাহিন ভাই, আসসালামু আলাইকুম, কেমন আছেন? এই তো আর এক ভাই আমার শাহিন ভাই, ওনারাই আসলে এই রিসোর্টগুলো করতেছে। ওনাদের স্বপ্নের প্রজেক্ট ইনশাআল্লাহ খুব শীঘ্রই এই প্রজেক্টটা চালু হতে যাচ্ছে। আপনারা এরকম চমৎকার একটা ওয়েদার, চমৎকার একটা মেঘ পাহাড় সকালবেলা উঠে কিংবা বিকেলে উপভোগ করতে চাইলে অবশ্যই আপনারা এই রিসোর্টে ভিজিট করতে পারবেন। আমরা ইনশাআল্লাহ এই রিসোর্টে যখন পেজ খোলা হবে কিংবা নাম দেওয়া হবে তখন নাম এবং পেজ আপনাদেরকে মেনশন করে দিয়ে দিব এবং ওনাদের নাম্বারটা আপনাদেরকে দিয়ে দিব, যেন যেদিন চালু হয়, আগামী এক মাস পর থেকে ইনশাআল্লাহ চালু হবে, তখন থেকে আপনারা যেন কল দিয়ে বুকিং দিতে পারেন মতো। আপাতত ওনাদের ওনারদের নাম্বার আমি আপনাদের ডেসক্রিপশনে দিয়ে দিব এবং সবাই দোয়া করবেন ওনাদের ব্যবসা যেন আরও সুদূর প্রসারে এগিয়ে নিয়ে যেতে পারে মতো, এবং ওনাদের সব কিছু শুভকামনা জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। কি বন্ধু, ব্যথা পাইছো?